আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মিনা থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রকি সৌদি প্রবাসী। আপনাদেরকে যে মিনা, আমার পিছনে মিনা দেখেন, আজকে হজের কার্যক্রম শেষ, অর্থাৎ বারো জিল হজ আজকে শেষ। হাজিগণেরা মিনা থেকে চলে গেছেন সবাই। এখান থেকে গিয়ে যার যার যে হোটেল, হোটেলে চলে গেছেন সবাই। তো হোটেল থেকে সবাই চলে যাবেন মদিনার উদ্দেশ্যে, জিয়ারতের উদ্দেশ্যে। তো এখন প্রায় মিনা খালি হয়ে গেছে, হাজিগণেরা নাই, এখন আর অল্প কিছু আছে। তো এখানে এই যে দেখেন, পিছনে অনেক মিনা দেখা যায়, বিশাল একটা মিনা। তো এখন আমি মিনার ভিতরে যাব, ভিতরে গিয়ে মিনার ভিতরে অংশটা দেখাবো, ভিতরে দেখতে কীরকম কী কী আছে সব কিছু আপনার সাথে শেয়ার করবো। অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। তো সবাই আমার সাথে থাকুন। যে এখানে দেখেন, এখানে হলো মিনার যে এগুলা এসি আর কি, মুকায়েব, আরবিতে মুকায়েব বলে, অনেক বড় বড়। প্রতিটা মিনার এরকম বাইরে এসি থাকে, অসংখ্য এসি। এগুলাকে যে ঘরগুলো দেখেন এটাকে আরবিতে খেমা বলে। তো খেমার ভিতরের অংশটা আমি আপনাদের দেখাই, আগে একটু বাইরেটা দেখাই। যে দেখেন বাইরের দৃশ্যটা, এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, এখানে সামনে ফেলাই আবার আছে। এখানে হলো মিনা। এখানে আজকে সারাদিন অনেক মানুষ ছিল। এখান থেকে পুলিশ আছে, সে টল দিতে আছে একজন হাজি, যে ফুল চেয়ার নিয়ে তার যে রুম, ওই রুমে যাচ্ছে। মিনাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগে। অনেক খালি হয়ে গেছে, এখন আর লোকজন নাই, সবাই যার যার চলে গেছেন বাসে করে। তো আমি এখন এই যে যে ঘরগুলো মিনা, ওগুলো ভিতরের অংশ একটু দেখাই আপনাদেরকে। আমি এখন ভিতরে যাই। এই যে দেখেন এখানে যে এগুলা এখানে বিছানো আছিল সব, আমরা এগুলো সব তারতিব করছি। এখানে যাতে হাজিরা চলে গেছে এগুলো সব এক সাইড করে রাখছি। এখানে যে তাদের জন্য বালিশ, নিচে কুয়াশা বিছিয়ে দিছে। এটা হলো উপরের অংশ আর কি, যেটা উপরের দিকে থাকে একদম মাথা এটা, এই যে দেখেন। আর এখানে হলো এই যে এটা হলো এসি, এটা একটা দাগ। এখানে যে বাইরে যে এসিগুলো, এসিগুলো এখান থেকে বাতাস দেয় আর কি। এখানে যে দেখেন এখানে আরো একটা আছে, এটা থেকে শুধু ডাইরেক্ট মানে ডাইরেক্ট বাতাস যায়, আর এটা থেকে দুই ভাগে বাতাস যায়। এই এই জায়গাতে তিনটা এসি দিছে, এই যে দেখেন একটা, দুইটা, তিনটা এসি দিছে। মোটামুটি ঠান্ডা হয়, খারাপ না, ভালোই আছে।
তো আমি একটু ভিতরে যাই, ভিতরে আপনাদের দেখাই। অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। এখানে একটু অন্ধকার, আমি অন্যদিকে দেখাই। এখানেও এসি আছে, এই যে বড় বড় এসি, অনেক তিনটা এসি এখানে, একটা দুইটা তিনটা, এখানে সাইডটা দেওয়া আছে, ওইদিকে একটা। আর এটা হলো উপরের অংশটা, মিনার যে উপরের অংশ, এটা উপরের অংশটা, এটা সম্পূর্ণ হাতি দিয়ে হাতি দিয়ে করছে, মোটামুটি অনেক শক্ত করে করছে যাতে ঝড়ে বাতাসে কোনো সমস্যা না হয়। এখানে দেখেন এগুলো সম্পূর্ণ বিছানা আসলো, ঠিক এরকম, এখানে যেরকম বিছানা দেখেন এরকম আসলো। হাজির এখানে বিশ্রাম করছিল, তিন দিন আসলো, তিন রাত আসলো। তো এখানে এই সাইডে এখনো ক্লিয়ার হয়নি আমাদের, এটা ফর্সা টর্সা এগুলো সব নিচে আছে, এগুলো আমরা অবশ্যই ক্লিয়ার করবো। তো এই হলো মিনার একটা ভিডিও আর কি, ভিতরের অংশ। অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।